সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আজকে অনেক কথা বললাম, আমার কথায় যদি কোনো মিথ্যা বলে থাকি, আপনারা কেউ দাঁড়িয়ে আমার কথার প্রতিবাদ করবেন। আমি স্বেচ্ছায় কথা দিলাম, আমি কোনোদিন আর মঞ্চে দাঁড়িয়ে আমি কথা বলবো না। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমি সবার কাছে অনুরোধ রাখবো, যেহেতু আপনারা কষ্ট করে অনেক ত্যাগ তিতিক্ষা পরিহার করে লতিফ সিদ্দিকীকে এমপি বানিয়েছেন, লতিফ সিদ্দিকীকে এমপি বানিয়েছেন যখন সিদ্দিকী পরিবারের লতিফ সিদ্দিকীর ছোট ভাই, তাকে নাগবাড়ি থেকে আব্দুল মজিদ তোতার নেতৃত্বে একটি বীর মুক্তিযোদ্ধা মজিদ তোতার নেতৃত্বে একটি বিশাল মিছিল, আমরা বীর বাসিন্দার পক্ষ থেকে তাদের করতালি জানাই। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আপনারা যদি কালিহাতীর উন্নয়ন চান, কালিহাতীতে যদি দরজা খুলে ঘুমাতে চান, তাহলে আজাদ সিদ্দিকীর বিকল্প নাই।